সংস্কার ও জাতীয় নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্য দেখা যাচ্ছে না। ৩১ আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে bnp, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকে তুলেছে ভিন্ন ভিন্ন অবস্থান। তবে প্রধান উপদেষ্টা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে জাতীয় নির্বাচন। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৮ সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। পরে সাংবাদিকদের তিনি জানান, একটি শক্তি নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, তবে নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচন অবিলম্বে হতে হবে, এমন দাবি bnp র। অন্যদিকে জামায়াতে ইসলামী ভিন্ন সুর তোলে। তাদের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রশ্ন তোলেন, নির্বাচন কি কোনো নীল নকশার দিকে যাচ্ছে? তিনি অভিযোগ করেন, দেশি বিদেশি শক্তির প্রভাব নির্বাচনের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আরও এক ধাপ এগিয়ে বলে, আগামী নির্বাচন অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে, যাতে নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে দীর্ঘ রাজনৈতিক সংকটের সমাধান করা যায়। তারা বর্তমান নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও সক্ষমতা নিয়েও প্রশ্ন তোলে। তবে তিনি দলের ভিন্ন মতামতের মধ্যেও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার অবস্থান পরিষ্কার করেছেন। তিনি জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প ভাবা জাতির জন্য গভীর বিপজ্জনক বলেও সতর্ক করেন তিনি। সব মিলিয়ে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ থাকলেও প্রধান উপদেষ্টার বার্তা স্পষ্ট। এই জাতি সামনে যাচ্ছে একটি নিশ্চিত নির্বাচনের দিকে, আর সেটি এখন জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দু।